হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ফোন করে আমার আজ দিদি বলে দিয়েছে যে আজকে আসবে না, তো সেজন্য আজকে সমস্ত কাজ আমাকেই করতে হবে। তো চলো, ব্রেকফাস্ট হয়ে গেছে, ডিম টোস্ট করে নিয়েছি। আর এদিকে রান্নাবান্না এখনও বাকি আছে, কত কী করবো জানি না। ঝাড় দিচ্ছি, চলো ঝাড় দিয়ে তারপরে অন্যান্য কাজ স্টার্ট করব।
তো আমি প্রথমেই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলেই কিন্তু আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে যায় ঘর পরিষ্কার করার ক্ষেত্রে। যদিও আমি অনেক সময়তেই মানে কাবার্ড যেগুলো আছে সেগুলো ভালো করে মুছে নিই, ড্রেসিং টেবিল এগুলো মুছে নিই, তারপরেই ঝাড় দিই। তবে আজকে তো সময়ই পেলাম না, কারণ কাজের দিদি তো একদম সকালেই বলেছে, আগের দিন তো বলে রাখেনি। তার জন্য আমি সকাল থেকে উঠে সেরকম কাজ করার সুযোগ পেলাম না। তাড়াতাড়ি করে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছতেও চলে এসেছি। আমার তো মনে হয় এক একদিন কাজের দিদি না আসলে নিজের মতো করে অনেক সুন্দর করে ঘরটার মোছা হয়। দিদি তো খাটের তলা টলা ভালো করে মোছে না, সেগুলোকে আমি ভালো করে মুছতে পারি। আর এমনিতে ও কাজ করলে আর আমার ইচ্ছে করে না নিচু হয়ে সমস্ত ঘরের খাটের তলাগুলো মুছতে।
এই দেখো, সোনাকে রেডি করে দিয়েছি। সোনা এখন ঠাম্মির কাছে ঘুরতে যাবে, আর আমি এদিকে সমস্ত কাজগুলো করে নেব। টাটা।
Tanish কে ও দাদু ঠাম্মার কাছে পাঠিয়ে দিয়ে আমি আবার ঘর মুছতে চলে এসেছি। আর এই সময় আমি নিজের মতো করে একটুখানি ভালো করে পরিষ্কার করে ঘরটা মুছছিলাম। আমি কিন্তু Tanish হওয়ার আগে ঘরটা বসে বসে মুছতাম, কিন্তু এখন তো আর পেরে উঠি না, তার জন্য এখন স্ট্যান্ড দিয়েই ঘরটা মোছার চেষ্টা করি, স্ট্যান্ড মানে মপ দিয়েই। তারপরে দেখো চলে এসেছি, বাসনগুলো প্রচুর বাসন জমেছিল। যদি দিদি বলে দিত তাহলে আমি এত বাসন রাখতামই না। আগের দিন রাতেই আমি টুকটাক করে সমস্ত বাসন মেজে মেজে রেখে দিতাম। যেহেতু ও বলেনি অনেক বাসন জমা হয়ে আছে, সেগুলোকে মেজে উঠতে হবে। কারণ হচ্ছে আমার তো অনেক বাসন নেই আর ডাবল ডাবল সেটও নেই, তার জন্য আমাকে আগের দিনকে বাসন মেজে রাখতে হয়। আর যেটুকু আছে কড়াই টড়াই আছে ডাবল, কিন্তু তারপরেও মনে হয় যেন বাসন যদি এঁঠোতে পড়ে থাকে তাহলে কিন্তু বাসনের শর্ট হয়ে যায় আমার কাছে। তো সেই জন্য আমি মেজে নিচ্ছি, যতটা পারবো মাজবো। তো তারপরে ভাবলাম মেজেই নিই পুরোটা, সব বাসনই মাজা হয়ে গেছে আমার। তো যেহেতু Tanish ছিল না, ত্রিশ স্কুলে চলে গেছিলো, তাই কাজগুলোও আমার কিন্তু খুব ভালো মতো হয়েছিল। আর এদিকে দেখো আমি স্নান টান করে নিয়েছি বাসি কাজ সেরে, তারপরে একটু কফি আর ধোসা নিয়ে বসেছি। তারপরে আমি রান্না করতেও চলে এসেছি। আজকে রান্না বান্না বেশি কিছু ঝামেলা করব না, কারণ সকালে আজকে সেরকম রান্না না করে রাতে একটু প্রিপারেশন করার ইচ্ছে আছে। তাই জন্য দেখো এখানে আমি করে নিয়েছি আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করেছি। আর এদিকে আমার ছেলের জন্য ঝাল ছাড়া মাছটা তুলে রেখেছি। আর দেখো উচ্ছে আর মিষ্টি কুমড়ো ভাজা করে নিয়েছি। আর এই যে ডাল বাটিটা দেখছো, এখানে ডাল করেছি।
সেটা হলো লাউ দিয়ে ডাল। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর কিছু বাসন আছে সেগুলোকে মেজে নেব। তারপরে আমার আর ব্লগ করার সময় হয়ে ওঠেনি। এটা হলো বিকেলবেলা জামা কাপড় আমি গুছিয়ে আলমারিতে তুলে রাখছিলাম। আর তারপরে বেডটাকে ভালো করে ক্লিন করে নেব, কারণ আমরা আমরা তিনজনে মানে আমি, ত্রিশ আর Tanish সেই ঘরে শুয়েছিলাম, তার জন্য বিছানাটা একটু ওলট পালট হয়ে আছে। আর বালিশগুলো এদিকেই রাখছি, কারণ আবার তো রাত্রেবেলা শোয়ার জন্য বিছানা করতেই হবে। আর এ দেখো তানিশকে ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসেছি। তানিশের আবার হঠাৎ করে পেটটা খারাপ করেছে, জানি না কি কেন, এখন তো খুব হাত চষে, তো হাতের সঙ্গে হয়তো পেটে কোনো জার্ম গিয়েছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, এখন আমি বানাচ্ছি চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি, ফ্রাই করে নেব, লাল লাল করে ভেজে নেব। আর এই রকম পকোড়া খেতেও কিন্তু আমার শুধুই খুব ভালো লাগে। তো এই যে আমার পকোড়া বানানো চলছে, আর ওদিকে আমি কিন্তু ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। তার আগে আমি ফোড়নের মতো করে দিয়েছিলাম রসুন এবং আদা কুচি, আর লঙ্কা কুচিও তোমরা দিও। আমি যেহেতু ঝাল ছাড়া আগে তুলবো তাই লঙ্কার ব্যবহার প্রথমে করিনি, লঙ্কাটা আমি লাস্টেই ব্যবহার করেছি।
কে খেলছে খেলার জিনিসটা নিয়ে?
এটা আমার, এটা আমার বেলুন।
ওকে একটা বেলুন দাও তো।
ওটা দেখি, ওটা খেলতে পারছিস না? ওটা খেল, ওই যে ওই যে ম্যাপটা খেল, ওইটা ভালো খেলা।
ও ম্যাপ খেলতে পারে? ম্যাপ খেলার বয়স হয়েছে? ম্যাপ খেলার বয়স আমার।
এ কার?
আমার।
হায় কপাল,
এটা তোমাদের।
হ্যাঁ, আমার বয়স হয়েছে বাবা ম্যাপ খেলার।
এটা কি?
এর কভার।
খেলবি না ওটা? খেলবা না, খেলতে হবে না। কি কি নিবি এখান দিয়া?
আমার বেলুন তাই বেলুন।
কোথায় বেলুন?
পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি chilli sauce, soya sauce, tomato sauce. তোমরা কিন্তু চিলি সসটা দিও, আমি চিলি সসটা দিইনি প্রথমে, কারণ কি বাচ্চার খাবারটা আগে তুলে নেব, তোমাদেরকে আগেই বললাম। তো তারপরে ওরটা তুলে নিয়ে তারপরে আমি দিয়েছি লঙ্কা, চিলি সস আর কাশ্মীরি রেড মির্চ। এই যে আমার রান্না একবারে রেডি হয়ে গেছে। তো আজকে না আমি শুধু সুপ্রিয় আর ত্রিশের জন্য বানাবো ভাত, আর আমি খাবো রুটি। আমার শ্বশুর শাশুড়িও রুটি খাই। তো আজকে ভাবলাম যে ওদের জন্য চারটে বানাই, আজকে ছটা বানাবো, কারণ আমিও দুটো খাবো। কারণ চিলি চিকেন দিয়ে ভাত খেতে আমার একটুও ভালো লাগবে না। হ্যাঁ, সুপ্রিয় বললো ফ্রাইড রাইস খাবে না, তার জন্য ভাতই করেছি। আর এই যে আমি খাবার ওর রেডিও করে নিয়েছি একদম। তো আমি চিলি চিকেনটা মেনলি আজকে সুপ্রিয়র জন্যই করেছি, ওরই ইচ্ছে হয়েছিলো খেতে। তো ও দেখো খেতে বসে গেছে, ও একটা বই নিয়ে পড়ছে আর খাচ্ছে। তো আমি ওকে বললাম কেমন হয়েছে জানিও। তো ও খেয়ে কিন্তু রিয়াকশানটা দিল ভালোই হয়েছে। আর এই দেখো আমিও খেতে বসে গেছি, আজকে বেশ আরাম করে খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা।